আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বেবাক্কে ভালো আছেন। আজকে আম্মেগো মুই দেখাইনের চেষ্টা করমু খুবই সুন্দর ডিজাইনের এক সোফা সিম্পলের ভিতরে। আসলে সত্যি কথা বলতে কি, এই সোফাগো কিন্তু খুবই সুন্দরভাবে বার্নিশ ও রং করা হইছে। এই যে কালারটা, এই কালারটারে বলে হইল যে চাষ বার্নিশ, চাষ পালিশ। তো প্রিয় দর্শক মণ্ডলীরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া মগো চ্যানেলের লগে থাকবেন। আর যদি ফেসবুক পেজ দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজে একটু ফলো দিয়ে, একটু লাইক দিয়ে পেজেরও সঙ্গে থাকবেন। তবে প্রিয় দর্শক বন্ধুরা, আম্মেগো কাছে মোর একটি অনুরোধ, আম্মেরা যেভাবে মোরে সাপোর্ট করতে আছেন, এভাবে মনে হয় হগলি একেলা বাস দিয়ে মোরে হকালে টপে উড়াইতে পারবেন। তাহলে প্রিয় দর্শক মণ্ডলীরা, বিষয়টা হইল যে এই সোফাগোর যে দাম, এই সোফাগোর দাম হারা গায়ে 20,000 টাকা। তবে প্রিয় দর্শক মণ্ডলীরা, বিষয়টা হইল যে কি, 20,000 টাকার মধ্যে কিন্তু আম্মেরা এরকম এক সোফা আর রেডিমেড মেলা থেকে বা দোকান থেকে কিনতে পারবেন। যদি সিম্পলের ভিতরে কেনেন, সিম্পল ডিজাইনের ভিতরে হেলে কিনতে পারবেন। নইলে দেখা যায় আপনার 25,000, 30,000, 40,000, 50,000, 55,000, 35,000, এর মধ্যে হইলেও আপনারা খুব ভালো মানের সোফা আপনারা কিনতে পারবেন। তইলে প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা ফুল ভিডিওটা দেখেন, ভিডিওর লগে থাকেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন, অবশ্যই একটু ফলো দিতে প্রিয় দর্শক মণ্ডলীরা ভুলবেন না। আম্মেগো আসলে আমি কি বলবো, আম্মেগো অনেক ভালোবাসি, এর জন্য এত ভিডিও কষ্ট করিয়া বানাই, নইলে কার রোমায় এত কষ্ট করিয়া ভিডিও বানায়? আসলে এক ভিডিও বানাইতে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে। তইলে প্রিয় দর্শক বন্ধুরা আমার, আম্মেরা আমারে অবশ্যই অনেক অনেক সাপোর্ট করবেন, নইলে একেলা বাস দিয়া স্বর্গে পাঠাই দেবেন। আর প্রিয় দর্শক মণ্ডলীরা, এক কথা না বললেই হয় না, আম্মেরা অবশ্যই এক কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই আম্মেগো নামটা লেখবেন, যাতে মুই পরের ভিডিওতে আম্মেগো নামটা মুই শেয়ার করতে পারি। তাহলে প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ আম্মেগো ব্যাপারটিরে।